Hello guys, welcome to the channel of S B R EdTech. আর আজকে তোমাদের জন্য আমি সব থেকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে এসেছি, যেটি ক্লাস ইলেভেন ও ক্লাস টুয়েলভের জন্য খুবই গুরুত্বপূর্ণ, যেটি না পড়লে বা না জানলে তোমাদের MCQ কিন্তু ছাড়া পড়ে যাবে। সেটি রয়েছে কি? সেটি হচ্ছে figure of speech. Figure of speech নিয়ে আজকে আমরা কথা বলবো। ইংলিশে Figure of Speech বলতে কোন জিনিসগুলোকে বোঝানো হয় সেটি আমরা আজকে বুঝবো। এখানে যেমন দেখতে পাচ্ছ, বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই টপিক নিয়ে পুরোপুরি কনফিউজড। তারা জানে অবধি না যে Figure of Speech কাকে বলা হয়, কারণ আগের সিলেবাসে তো এইসব ছিল না। ক্লাস টেনে ক্লাস নাইনে তো আমরা এগুলো পড়িনি। এমনও হতে পারে যে তোমরা আগে পড়েছো কিন্তু ভুলে গেছো। Figure of Speech আমরা আজকে আলোচনা করব, এটি কি এবং কয় প্রকার হয়, আর সব থেকে গুরুত্বপূর্ণ Figure of Speech যে রয়েছে, যেগুলি পরীক্ষায় বারবার আসে বা সব এমসিকিউতে পাওয়া যায়, সেগুলি নিয়ে আমরা শুধুমাত্র আলোচনা করব। এই ভিডিওটি দেখলে আর তোমাদের কোনো ভিডিও দেখতে হবে না এই বিষয় নিয়ে। তো আজকে আমরা তাহলে শুরু করছি এই ভিডিওটি। তার আগে আমি বলে রাখি, যদি তুমি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তবে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম গ্রামাটিক্যাল টপিকস এবং অ্যানিমেটেড ভিডিওস, আরও অনেক MCQ ভিডিওস যেগুলি টপ MCQ ইম্পর্টেন্ট কোশ্চেন্স রয়েছে, সেই রকম ভিডিও আমি নিয়ে আসতে থাকি এই চ্যানেলের মধ্যে। তাই সাবস্ক্রাইব করে নাও, আর এই ভিডিওটি বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে দিও একটি। দেখে নিই যে Figure of Speech কী ধরনের হতে পারে। Figure of Speech মানে বাক্যের ধরন, মানে বাক্যের ধরনটা কেমন, মিনিংটা কেমন, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি Figure of Speech মোট দশটি দেওয়া রয়েছে। এগুলি কিন্তু সব থেকে important. Figure of speech mainly রয়েছে টুয়েলভের মতো, কিন্তু সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে দশটি, যেটি তোমাদের ক্লাস ইলেভেন এবং ক্লাস টুয়েলভে আসতে পারে এবং এইচএসের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই ক্লাসটিকে কিন্তু একদম মিস করা যাবে না, নাহলে ইংলিশে হয়তো তোমাদের অনেক নাম্বার পিছিয়ে যেতে পারে MCQ এর দিক থেকে। তো দেখে নাও, প্রথমেই রয়েছে কি সিমিলি, এটির উচ্চারণ হচ্ছে সিমিলি, তারপর metaphor, okay, personification, alliteration, oxymoron, প্রথম পাঁচটি হলো। তারপরে আসছে কি হাইপারবলি, হাইপারবলি, ওকে, তারপরে আইরনি, তারপরে আসছে অ্যাপোস্ট্রফি, তারপর আসছে অ্যান্টিথেসিস, অ্যান্টিথেসিস, লাস্টে আসছে সিনেকডকি, সিনেকডকি। তো আমরা প্রতিটি Figure of Speech ভালো মতো বুঝে নিব, ঠিক আছে, যাতে তোমরা যে কোনো সেন্টেন্সকে দেখে বলে দিতে পারো এটি কোন ফিগার অফ স্পিচের মধ্যে পড়বে। বিশ্বাস করো গাইস, তোমাদেরকে এই ক্লাসের মধ্যে দিয়ে আমি সব কটি শিখিয়ে দেবো একদম শুদ্ধ ইজি বাংলাতে। চলো প্রথমেই আমরা সিমিলিটি বুঝে নিই। দেখো কত সুন্দরভাবে তোমাদেরকে আমি বুঝিয়ে দিচ্ছি এখানে প্রেজেন্টেশন দিয়ে যে সিমিলি এমন একটি বাক্য যেখানে আমরা বলি এই জিনিসটা ওই জিনিসটার মতো, মানে একটি জিনিসকে অন্য জিনিসের সঙ্গে তুলনা করা হয়েছে বা তাকে তার মতো বলা হয়েছে, ঠিক আছে।
মতো কথাটা যখন থাকবে সেটা হবে সিমিলি। মনে রাখবে যে এই বইটি তো একদম আমার বইয়ের মতো লাগছে, ঠিক আছে, মানে তুমি তোমার বইয়ের সঙ্গে আরেকটি বইকে তুলনা করছো, তোমার বন্ধুর বইয়ের বইয়ের ধরে নাও। তাহলে এখানে যখন তুমি দেখবে যে মতো কথাটি রয়েছে, যে তুলনা করা হচ্ছে, তাহলে এই ওয়ার্ডগুলি তুমি পাবে লাইক আর পাবে অ্যাজ, ঠিক আছে। লাইক আর অ্যাজের বাংলা মিনিং হলো মতো। তো ইংলিশে যখনই তুমি লাইক আর অ্যাজ দেখতে পাবে সেগুলি মনে রাখবে সেগুলি কিন্তু সিমিলির মধ্যে পড়ে। তাহলে যেই লাইনের মধ্যে তুমি দেখবে যে কোনো কিছুর সঙ্গে কম্পেয়ার করা হয়েছে, যেখানে বলা হয়েছে লাইক অথবা অ্যাজ, সেটি কিন্তু সিমিলির মধ্যে পড়ে, ঠিক আছে। এরপরে আমরা কি, এগুলির মানে আমি বলে দিই, he is brave like a lion, মানে সে সিংহের মতো কি ব্রেভ মানে সাহসী। She is as beautiful as flower, সে ফুলের মতো সুন্দর, মানে ফুলের সঙ্গে তাকে তুলনা করা হয়েছে। মতো কথাটি থাকলেই ওটি সিমিলির মধ্যে পড়বে। এরপরে আসছে মেটাফর। মেটাফর মানে কি? মেটাফর মানে হচ্ছে দুটো জিনিসকে তুলনা করা হয় কিন্তু সরাসরি বলা হয়, কোনো মতো এই কথাগুলি ইউজ করা হয় না, ঠিক আছে। যেমন বা মতো এই কথাগুলি ইউজ করা হয় না, এগুলি দেখতে পাবে না, ঠিক আছে। যেমন কি, যেমন তুমি বলতে পারো যে কোনো মানুষকে তুমি ডিরেক্ট বলতে পারো যে he is lion, সে সিংহ, সিংহ সিংহের মতো না, তুমি ডিরেক্ট বলো সে হচ্ছে একটা সিংহ বা সে হচ্ছে একটা ওয়ারিয়ার, সে একজন যোদ্ধা। ডিরেক্ট যখন আমরা বলি তখন সেটা পড়ে যায় মেটাফরের মধ্যে। লাইক আর অ্যাজ থাকলে পড়ে যাবে সিমিলির মধ্যে, আর যদি লাইক অ্যাজ না থাকে কিন্তু একজনকে কারোর মতো বলা হয়েছে, মানে তুলনা করা হয়েছে, তাহলে সেটি হয়ে যাবে আমাদের মেটাফর। যেমন এখানে লাইক আর অ্যাজ নেই, he is a lion, বা লাইফ is a stage, মানে জীবন হলো একটি নাট্যমঞ্চ, জীবন একটি নাট্যমঞ্চের মতো এটি বলা হচ্ছে না, মতো কথাটি রাখা যাবে না, জীবন হচ্ছে একটি নাট্যমঞ্চ। মেটাফর তোমরা বুঝতে পারলে। তারপরে এই পিডিএফটি কিন্তু তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাচ্ছ, ডেসক্রিপশনে গিয়ে এই পিডিএফটি তোমরা ডাউনলোড করতে পারবে। সেখানে তোমরা ডাউনলোড করে নিলে তারপরে তোমরা এগুলি খাতায় নোট করে নিও এবং প্র্যাকটিস করে নিও, কারণ তাহলে তোমাদের অনেক বেশি মনে থাকবে। কারণ এই এমসিকিউগুলি কিন্তু তোমাদের ক্লাস টুয়েলভ বা ক্লাস ইলেভেনের এই সেম যেটি প্রথম সেম রয়েছে, মানে ফার্স্ট সেম এবং থার্ড সেম, এটিতে আসবেই কিন্তু, আমি বলে রাখি, অবশ্যই এটি জেনে নিও। পার্সনিফিকেশন মানে কি? কোনো একটা নির্জীব বস্তু বা কোনো একটি প্রাণী যেটি কথা বলতে পারে না, প্রকৃতির কোনো একটি জিনিস যার মধ্যে কোনো প্রাণ নেই বা কথা বলতে পারে না, সেই জিনিসটিকে মানুষ হিসেবে যদি কল্পনা করা হয় বা বক্তা হিসেবে, মানে সে কিছু একটা লাইন বলছে বা তার মনের কিছু প্রকাশ করছে, তাহলে সেটা বলা হয় পার্সনিফিকেশন। পার্সন মানে কি? বক্তা। পার্সনিফিকেশন মানে কি? বক্তাতে রূপান্তরিত করা, মানে সে কিছু একটা বলছে সেটি বোঝানো। যেমন কি the mountain stand silently, মাউন্টেন চুপচাপ দাঁড়িয়ে আছে, মানে কি মাউন্টেন চুপচাপ দাঁড়িয়ে আছে? মাউন্টেন কি আসলেই দাঁড়িয়ে থাকে? মোটেও না। কিন্তু মাউন্টেনকে দেখানো হচ্ছে মানুষের মতো, যে মানুষ যেভাবে দাঁড়িয়ে থাকে মাউন্টেনও সেভাবে দাঁড়িয়ে আছে চুপচাপ। কিন্তু মাউন্টেন তো কোনো সেরকম প্রাণী বা জীব নয় যে তার কষ্ট হবে দাঁড়িয়ে থাকলে, সে তো একটা নির্জীব জিনিস, সে তো সেখানে অবস্থান করছে, তার তো ওখানে কোনো কাজ করছে না। কিন্তু এখানে মাউন্টেনকে একটি পুরুষ মানে সরি একজন ব্যক্তি হিসেবে দেখানো হয়েছে এবং সে যেন দাঁড়িয়ে আছে। তো এখানে যখন কোনো নির্জীব বস্তু বা ব্যক্তিকে বক্তা হিসেবে দেখানো হয় তখন সেটি পড়ে যায় পার্সনিফিকেশন। যেমন the wind was crying, মানে বাতাস কাঁদছিল, বাতাস কাঁদছিল, কান্না করছিল। এখানে বাতাসকে একটি বক্তা হিসেবে রূপান্তরিত করা হয়েছে, তো এটি হচ্ছে পার্সনিফিকেশন। ওকে, এরপরে আসছি আমরা অ্যালিটারেশন। অ্যালিটারেশন মানে হচ্ছে একই ধ্বনি পুনরাবৃত্তি, একই ধ্বনি একই বাক্যের মধ্যে পুনরাবৃত্তি, মানে বারবার এক ধ্বনি আসবে। যেমন এই গেমটি তোমরা স্কুলের মধ্যে নিশ্চয়ই খেলেছ, যে পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, তার মানে কি এখানে পয়ের উচ্চারণটি বারবার আসছে। তো একটি লাইনের মধ্যে যখন একই উচ্চারণ বারবার হয় সেটিকে বলা হয় অ্যালিটারেশন। ঠিক আছে, সেটিকে বলা হয় অ্যালিটারেশন, যেটির এখানে তুমি উদাহরণ দেখতে পাচ্ছ, she sells she sells by the sea shore. ঠিক আছে, এগুলি হচ্ছে উদাহরণ, আরও উদাহরণ কিছু রয়েছে। ঠিক আছে, তারপরে আমরা চলে আসছি কি অক্সিমরনের মধ্যে। অক্সিমরনে আমরা কি দেখতে পাচ্ছি যে পাশাপাশি কি থাকবে, পাশাপাশি দুটি বিপরীত অর্থ থাকবে। ঠিক আছে, পাশাপাশি যখন দুটি বিপরীত অর্থ থাকবে তখন এটি পড়বে অক্সিমরনের মধ্যে। তোমাদেরকে আমি উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই কীরকম। The patient is a living dead, মানে রোগীটি হলো একটি জীবন্ত মৃত, মানে রোগীটি বেঁচে আছে কিন্তু মৃত বলাই চলে। মানে কি এখানে দুটি বিপরীত শব্দ ইউজ করা হলো। তারপর আমরা বলি না যে আমি খুশি হয়েও খুশি নাই রে, মানে আমি খুশি হয়েও দুঃখী আছি, দুটি একদম বিপরীত শব্দ আমরা বোঝালাম। তো এটি দিয়ে একটা ভাব বোঝাচ্ছে মনের। তারপরে the woman let silent scream, মানে এখানে বোঝানো হয়েছে যে মহিলাটি তার যে নিস্তব্ধতা, সে চুপ করে থাকলো কিন্তু তার চুপ করে থাকাটাই অনেক বেশি চিৎকার করলো। মানে সে চুপ থাকলো কিন্তু তার চুপ থাকাটা যেন গর্জে উঠলো, তার চুপ থাকাটা যেন প্রতিবাদ জানালো কিছু। ঠিক আছে, এরপরে অক্সিমরন তাহলে হলো, এখানে দেখছো দুটি বিপরীত শব্দ যা মিলে গিয়ে একটি নতুন শব্দ হয়। তারপরে আসছে হাইপারবোলি।
হাইপার বোল বলা যাবে না, হাইপারবলি। হাইপারবলি হলো এমন একটি কথা যা আমরা অতিরিক্ত বাড়িয়ে বলি। হাইপারবলি সেই বাক্যগুলি যেগুলি আমরা অতিরিক্ত বাড়িয়ে বলি। কেমন কেমন হতে পারে? যেমন আমি তো হাজারবার বলেছি তোমাকে, আমি তোমাকে হাজারবার বলেছি এমন না করতে। আসলে কি হাজারবার বলা হয়? একদমই না, হাজারবার তো কখনোই সম্ভব না। মানে আমি বারবার বলেছি, মানে একটু বেশি বাড়িয়ে যখন বলা হয় কোনো কথাকে তখন সেটাকে বলা হয় হাইপারবলি। ঠিক আছে, যখন কোনো কথাকে বাড়িয়ে বলা হয় সেটাকে বলা হয় হাইপারবলি। যেমন I told you a thousand times, আমি তোমাকে বারবার হাজারবার বলেছি, হাজারবার বলা সম্ভব নয়। তো হাইপারবলি মানে বাড়িয়ে কথা বলা। ঠিক আছে, এরপরে কি আসছে দেখে নিই। এরপরে সবথেকে ইম্পর্টেন্ট একটি জিনিস আসছে যেটি থাকবেই, সেটি হচ্ছে আইরনি। মানে কি? আইরনি মানে হচ্ছে যেখানে আসলে যা বলা হয় তা নয়। মানে হচ্ছে এমন কোনো একটা কথা বললে যেটা আসল মিনিংটা আসল মিনিংই না, অর্থাৎ সেটা তুমি বিপরীত মিনিং বোঝাচ্ছ বা সেটিকে ব্যঙ্গ করছো। ঠিক আছে, বুঝিয়ে দিচ্ছি আমি যে ওহ what a beautiful mess, উফ কি তুমি মানে জঘন্য কাজটাই করেছো, উফ। মানে হচ্ছে এমন কোনো কাজ যেটি খুবই সে খারাপ করেছে, কিন্তু তুমি তাকে ব্যঙ্গ করে বললে তুমি খুব ভালো কাজ করেছো। বা কেউ একজন তোমাকে বললো যে কিরে তুই কি ভাত খাচ্ছিস, তুমি সাপোজ তুমি ভাত খাচ্ছ, কেউ একজন এসে বললো ভাত খাচ্ছিস, তুই বললে না না ভাত খাচ্ছি না আমি ক্রিকেট খেলতেছি। মানে তুমি ব্যঙ্গ করে তাকে বললে দেখতে পাচ্ছিস না আমি ভাত খাচ্ছি। ভাত খাওয়ার সময় কেউ জিজ্ঞেস করে যে আমি ভাত খাচ্ছি কিনা? সেরকম এখানে দেখো কি বলা হয়েছে, I just love waiting in long time long lines, মানে আমি লম্বা লাইনে দাঁড়াতে আমার খুব ভালো লাগে জানো। মানে তুমি ব্যঙ্গ করে বললে যে লম্বা লাইনে দাঁড়ানো তোমার একদমই পছন্দ নয়। ঠিক আছে, এরপরে কি আসছে? এরপরে আসছে অ্যাপোস্ট্রফি। অ্যাপোস্ট্রফি মানে হলো যেখানে বক্তা বা লেখক কোনো মৃত অবজেক্টের সঙ্গে কি বলে কথা বলেছেন। ঠিক আছে, যেখানে বক্তা বা লেখক কোনো মৃত ব্যক্তির সঙ্গে কথা বলেছেন বা কোনো একটা নির্জীব জিনিস বা যেমন এমন জিনিস যাকে দেখা যায় না, যেমন ঈশ্বর। তো যখন বক্তা সেই জিনিসগুলোর সঙ্গে কথা বলে সেটা বলা হয় অ্যাপোস্ট্রফি। যেমন কি twinkle twinkle little star how I wonder what you are, মানে যে মিটমিট করা তারা, আমি ভাবি যে তোমরা কি, আমি ভাবি যে তোমরা কি। মিটমিট করা তারাগুলি কি তাকে কখনো অ্যান্সার দেবে? কখনোই অ্যান্সার দেবে না। তবু এখানে একটা নির্জীব তারার সঙ্গে কথা বলা হয়েছে, তো এটি পড়ে যাচ্ছে অ্যাপোস্ট্রফির মধ্যে। বা সাপোজ তুমি তোমার ভগবানের সঙ্গে কিছু একটা কথা বললেন যে হে ঈশ্বর আমার সঙ্গেই এমন কেন হচ্ছে, তুমি কি সেটা রিপ্লাই পাবে? ভগবান কি এসে বলবে তোমাকে এই জন্য হচ্ছে? না, তিনি কখনো মুখে বলবে না। তো যেটি অ্যান্সার পাওয়া যাবে না সেটি হচ্ছে অ্যাপোস্ট্রফি, যেটি একটি নির্জীব ব্যক্তির সঙ্গে কথা বলা হচ্ছে বা বস্তুর সঙ্গে বা এমন কোনো পার্সনের সাথে যাকে অদৃশ্য, বা যার কাছে রিপ্লাই পাওয়া সম্ভব নয়, সেটি অ্যাপোস্ট্রফি। যেমন উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ নেচারকে বলেছেন, "O nature, I shall never get tired of your beauty." বলছে, হে প্রকৃতি, তোমার সৌন্দর্যে আমি কোনোদিনই ক্লান্ত হব না, মানে তোমার সৌন্দর্য দেখতে আমার খুবই ভালো লাগে। ঠিক আছে, এটি অ্যাপোস্ট্রফিস মধ্যে পড়ছে। এরপরে আরেকটি ইম্পর্টেন্ট জিনিস, অ্যান্টিথেসিস, খুবই ইম্পর্টেন্ট। কি? এমন একটি কথা বলবে যেখানে দুটি বিপরীত বা বিরোধী ধারণার শব্দ একসাথে ব্যবহার হয়, ঠিক আছে, যা তীব্রতা ও প্রতিদ্বন্দ্বিতা তৈরি করে। মানে কি, তুমি একটি লাইন বললে সেখানে দুটি ওয়ার্ড আছে যেটি বিপরীত বিপরীত রয়েছে আর সেটির দুটির মধ্যে যুদ্ধ লেগে যাচ্ছে, মানে কোনটি বেশি প্রবলতা পাবে। যেমন ম্যান প্রপোজেস, গড ডিসপোজেস, মানে ম্যান, মানুষরা প্ল্যান করে আর ভগবান সেই প্ল্যানগুলিকে বদলে দেয়। ঠিক আছে, আর কি রয়েছে? Give me liberty or give me death, মানে আমাকে হয় স্বাধীনতা দাও, না হলে আমাকে মেরে ফেলো। মানে হচ্ছে এখানে দুটি অপশন দিলে, স্বাধীনতা মানে খুলে বাঁচা, আবার মেরে ফেলা মানে তো জানোই একদম অপোজিট। তো এখানে দুটি অপোজিট কথা বলা হলো, যেটি দুটির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা আছে, একদমই অপোজিট যেগুলি, এবং এটি একটি জোরালো মানে বোঝায়, তো এটি অ্যান্টিথেসিস। এবং শেষে আমরা আসছি, এরপর লাস্টে আমরা চলে আসছি সিনেকডকি, যেটি হচ্ছে এমন একটি Figure of Speech যেখানে কোনো কিছুর পুরো জিনিস বোঝানো হয়, ঠিক আছে, কোনো কিছুর অংশ বোঝানো হয় যেটিতে পুরো জিনিস বোঝায়, বা কোনো একটি পুরো জিনিসের নাম নিলে সেটি দিয়ে ছোট্ট একটি অংশ বোঝালো। আবার ভালো মতো বোঝাচ্ছি যে সিনেকডকি মানে হচ্ছে ছোট্ট একটা অংশের নাম নিলে এবং পুরো অংশটার নাম বোঝালো, আবার পুরো অংশের নাম নিলে ছোট্ট একটা অংশের নাম বোঝালো। লাস্টে the classroom laughed. The classroom laughed মানে হচ্ছে পুরো ক্লাস হেসে উঠলো। এবার বলো, ক্লাস কি কখনো হাসতে পারে? কোনো ক্লাসরুম কখনোই কোনো ক্লাসরুম হাসতে পারে না। মানে ক্লাসরুম তো একটা জাস্ট রুম, রুম তো হাসতে পারে না। এখানে ক্লাসরুম দিয়ে স্টুডেন্টসদের বোঝানো হয়েছে, তাই এখানে ক্লাসরুম দিয়ে তার একটা অংশ অর্থাৎ স্টুডেন্টসদের বোঝানো হলো। তো সিনেকডকি মানে হচ্ছে কোনো একটা কথা বলা হবে সেটি দিয়ে তার অংশ, বা কোনো একটি অংশ বলা হবে সেটি দিয়ে তার পুরো যে অস্তিত্বকে বোঝানো হয়। ঠিক আছে, আমি আশা করছি তোমাদের আমি ভালো মতো এই পুরো যে আমার Figure of Speech সেটি বোঝাতে পারলাম। আমি পিডিএফটি অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তুমি সহজেই ডাউনলোড করতে পারবে। আর আমার টেলিগ্রাম গ্রুপে যদি তুমি জয়েন হয়ে যাও, সেখানে গিয়ে একটি মক টেস্ট রয়েছে, সেটি দিলে তোমরা আরও এটি ক্লিয়ার করতে পারবে। তাই তোমরা টেলিগ্রাম গ্রুপে জয়েন করতেই পারো।